ষট তিলা একাদশী ব্রত দু হাজার ছাব্বিশ নমস্কার বন্ধুরা ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানায় আজকের পর্বে থাকবে ষট তিলা একাদশী ব্রত কবে জানব তার সঠিক দিন তারিখ সময়সূচি ব্রত কথা এবং বিভিন্ন স্থানে পারণের সঠিক সময়সূচি ষট তিলা একাদশী ব্রত মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত এই ষলা একাদশী ব্রত পালিত হবে চোদ্দই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার ষঠ তিলা একাদশী ব্রত কথা মাহাত্ম মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে ষঠ তিলা একাদশী তিথি বলা হয় একাদশী ব্রত বিষ্ণুকে সমর্পিত করা হয় ষট তিলা একাদশীর দিনে ছয় ধরনের তিলের ব্যবহার করা হয় তাই একে ষট তিলা একাদশী বলা হয় এই দিন দান ব্রত ও পুজো করলে বিশেষ পুণ্য লাভ হয় এবং অন্তিমে বৈকুণ্ঠ ধামে গমন হয় মাঘ মাসের কৃষ্ণপক্ষের শর্তিলা একাদশীর মাহাত্ম ভবিষ্যত্তর পুরাণে বর্ণিত আছে যুধিষ্ঠির মহারাজ বললেন হে জগন্নাথ মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি বিধি বা কি এবং তার ফল কি সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন তদুত্তরে ভগবান বললেন হে রাজন এই একাদশী ষট তিলা নামে জগতে পরিচিত এক সময়ে দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্থকে জিজ্ঞাসা করেন মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা গোহত্যা অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম তারা নরকে গমন করে যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন অনায়াসে সাধন করা যায় এমন কোন কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তাহলে তা আমাকে বলুন মুনি ঋষি পুলস্থ বলিলেন হে মহাভাগ তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ মাঘ মাসের সূচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণনাম স্মরণ করবে রাত্রিতে আসমনান্তে হোম করবে তারপর চন্দন অগুরু কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে কুষ্মাণ্ড নারকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ প্রদান করে কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতি গতির ভব কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা গাভী ও তিলপাত্র দান করবে স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ দ্বিজোত্তম ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর দানকারী স্বর্গলোকে বাস করে তিল দ্বারা স্নান তিল শরীরে ধারণ তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ তিল ভোজন এবং তিল দান এই ছয় প্রকার বিধানে বিনষ্ট হয় এই জন্য এর নাম শট তিলা যুধিষ্ঠির এক সময় নারদও এই সম্পর্কে জানতে একাদশীর সে কাহিনী আমি তাকে বলেছিলাম এখন তোমার কাছে বর্ণনা করছি পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেবদেবতার উপাসনা করত। উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল সেই মহাশতি ব্রাহ্মণী অন্যের কাছ থেকেই দ্রব্যাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভরে দান করত কিন্তু কখনো ভিক্ষা ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো আমি চিন্তা করলাম কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণের শরীরটি শুকিয়ে যাচ্ছে সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্ন দান করেনি তাই আমি একদিন কপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম ব্রাহ্মণী বলল হে ব্রাহ্মণ তুমি কোথা থেকে এসেছো। কোথায় যাবে তা আমাকে বলো আমি বললাম হে সুন্দরী আমাকে ভিক্ষা দাও তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করলো তারপর আমি সেখান থেকে চলে গেলাম বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করলো মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো কিন্তু হে নারদ সেখানে কোনো ধান চাল কিছুই ছিল না গৃহ দেখে মহাক্রোধে সে আমার কাছে সে বলল আমি ব্রত কৃচ্ছ সাধন এবং উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি এখন হে জনার্ধন আমার গৃহে কিছুই দেখছি না কেন হে নারদ তখন আমি তাকে বললাম তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো মর্তলোকের মানবী সশরীরে স্বর্গেছে সে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে কিন্তু তুমি দরজা খুলবে না তুমি তাদের কাছে ষট তিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে যদি তারা সেই ফল প্রদানে রাজি থাকে তবেই দরজা খুলবে এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলো তাদের মধ্যে একজন দেবপত্নী তার ষট তিলা ব্রতজনিত পূর্ণ ফল তাকে প্রদান করলো তখন সেই ব্রাহ্মণী কান্তি বিশিষ্ট হলো এবং তার গৃহ ধন ভরে গেল দ্বার উদ্ঘটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলো হে নারদ অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয় নিজ তিল বস্ত্র ও অন্নদান করবে শর্তিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা শারীরিক কষ্ট দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয় এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্তি পায় শটতিলা একাদশী ব্রত মাহাত্মকথা সম্পূর্ণ হলো শটতিলা একাদশী ব্রত দুহাজার পারনের সঠিক সময়সূচি পশ্চিমবঙ্গ একাদশীর তারিখ চোদ্দই জানুয়ারি পরদিন সকালে পারনের সময়সূচি সকাল ছটা সাতাশ মিনিট থেকে নটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত দিল্লি তারিখ জানুয়ারি পরদিন সকালে পারনের সময়সূচি সাতটা চোদ্দ মিনিট থেকে দশটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত বৃন্দাবন একাদশীর তারিখ চোদ্দই জানুয়ারি পরদিন সকালে পারনের সময়সূচি সাতটা দশ মিনিট থেকে দশটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত মুম্বাই মহারাষ্ট্র একাদশী তারিখ চোদ্দই জানুয়ারি সকালে সময়সূচি মিনিট থেকে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত বাংলাদেশ একাদশীর তারিখ চোদ্দই জানুয়ারি পরদিন সকালে পারনের সময়সূচি সকাল ছটা একান্ন মিনিট থেকে দশটা বারো মিনিট পর্যন্ত একাদশীর পারন মন্ত্র একাদশ নির ব্রত নানেন কেশব সমুখ সম্মুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ হরে কৃষ্ণ শুভকামনায় নমস্কার